আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম মাসুম, ইউনিক কুটির শিল্প পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমাদের প্রতিষ্ঠান ইউনিক কুটির শিল্প, এই প্রতিষ্ঠানটি লগ্ন শুরু হয়েছে দুই হাজার একুশ সালে। দুই হাজার উনিশ সালে আমি দুই হাজার উনিশ সালে বিসিক বরিশাল থেকে উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ নিই এবং পরবর্তীতে আমাদের কার্যক্রম শুরু হয়। এবং ধন্যবাদ যারা বিসিক উদ্যোক্তা থেকে ট্রেনিং নিয়েছি সকলকে, এবং যারা নেননি তাদেরকে আহ্বান জানাবো আপনারা একটি উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ নিন, কারণ এই ট্রেনিং এর মাধ্যমে আমি শিখতে পেরেছি কিভাবে একটি ব্যবসা পরিচালনা করা যায়, কিভাবে আয় ব্যয়ের হিসাব করা যায় এবং কিভাবে একটি প্রজেক্ট প্রোফাইল, সর্বপ্রথম ব্যবসা করার আগে কিভাবে প্রজেক্ট প্রোফাইল তৈরি করা হয়, মার্কেটিং রিসার্চ করা হয়। এই প্রশিক্ষণ প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোগ বিসিক উদ্যোক্তা উন্নয়নের প্রশিক্ষণের মাধ্যমে আমি জানতে পেরেছি। তো আমি চাই আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী বা যারা ব্যবসা করছেন কিন্তু কোনো প্রশিক্ষণ নেননি, তো অবশ্যই বিসিক উদ্যোক্তা বিসিক উদ্যোক্তা উন্নয়ন যে প্রশিক্ষণটা রয়েছে আপনারা বিসিক থেকে সেটি গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।